হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মা কিছুদিন আগে পায়েস বানিয়েছিল, তো খেতে খুব ভালোই ছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি 100 গোবিন্দভোগ চাল, একবার ধুয়ে জলটা ফেলে দেব। অন্য একটি পাত্রে আমি 2 প্যাকেট দুধ ফুটতে দিয়েছি। চালে অল্প একটু ঘি নিয়ে চালটা মাখিয়ে রাখবো। চালটা কিন্তু ভালোভাবে মাখতে হবে। এরপর আমরা জল দিয়ে আমরা আলাদা করে ভাতটা তৈরি করে নেব। দুধের উপরে চালটা দিয়ে দেবো না ডাইরেক্টলি, নাহলে অনেকটা সময় লাগবে পায়েসটা হতে। আলাদা করে ভাতটা করে নিলে জল দিয়ে অনেকটা সময় কম লাগে। এখানে আমি 3 কাপ মতো জল নিয়ে নিয়েছি। এরপর আমরা ভাতটা অন্য সাইডে হতে দেব। আরেক দিকে দুধটা ফুটে এসছে, আরেক দিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত হতে যতটা টাইম লাগে ততটাই টাইম লাগে। যতক্ষণ ভাতটা হচ্ছে আমরা দুধের ফ্লেমটা লো করে রাখবো। আর আরেক পাশে পাটালি গুড় নিয়ে নিয়েছি, ওটাকে আমরা ভেঙে নেব। আপনারা যে কোনো গুড় ইউজ করতে পারেন, চিনিও দিতে পারেন। আমরা এখানে চিনিও দেবো, পাটালি গুঁড়ও দেবো। শক্ত গুড়ের সময় আমরা ঠিক এইভাবে গুড়টা ভেঙে নেব। আপনারা জল গুঁড়ো দিতে পারেন। ভাতটা যতক্ষণ হবে আমাদের কিন্তু কন্টিনিউয়াস একটা ছোটো চামচ দিয়ে নাড়তে হবে। আর ভাতটা কিন্তু আমরা লো ফ্লেমে করব, কারণ লেগে যাওয়ার চান্সেস খুব বেশি থাকে। দুধটা অনেকটা ঘন হয়ে এসছে আর দুধের কালারটাও চেঞ্জ হয়ে এসছে। আমরা দুধটাও নাড়তে থাকবো। আর দেখুন দুধের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়েছে একটু। আর আমরা এই সময় গুড় দেব। গুড়টা আপনাদের আন্দাজ মতো দেবেন। আর প্রথমে অল্প দিয়ে একটু নেড়ে চেড়ে দেখবেন, টেস্ট করে দেখবেন, একটা বাটিতে আলাদা করে তুলে টেস্ট করে দেখবেন কেমন হয়েছে। যদি মনে হয় যে আরও বেশি দিতে হবে তখন আপনারা অ্যাড করবেন। দেখুন গুড়টা দেওয়ার পর কি সুন্দর কালারটা চেঞ্জ হয়ে আসছে। পায়েস বানাতে গেলে আমরা একটু গুঁড়ো দিই, একটু চিনিও দিই, এতে কি ব্যালেন্সটা মেনটেন থাকে। তো 1 চামচ চিনি দিয়ে দেবো একটা ছোটো চামচের মাপে। গুড়টা দিয়ে আমরা নাড়বো, তারপর দুধটা ফুটে এলে আমরা ভাতটা অ্যাড করব। ভাতটা আমাদের হয়েই এসছে, জলটা পুরোটা শুকিয়ে গেছে। এবার আমরা ভাতটা অ্যাড করব। ভাতটা হতে আধ ঘন্টা লেগেছে আমার। আর ভাতটা কিন্তু আমরা অর্ধেক রান্না করব, পুরোটা কিন্তু রান্না করব না, কারণ আরও অর্ধেকটা আমরা দুধের মধ্যে দিয়ে রান্না করব। ভাতটা দুধে দেওয়ার আগে কতটা কি সেদ্ধ হয়েছে আমরা কি করে বুঝবো? দেখুন ঠিক এইভাবে আঙুল দিয়ে টিপে টিপে দেখতে হবে কতটা কি সেদ্ধ হয়েছে। দেখুন একটু কিন্তু শক্ত আছে, তার মানে এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, তার মানে আরও অর্ধেকটা দুধে সেদ্ধ হবে। ভাতটা দুধে দিয়ে দেওয়ার পর কিন্তু অল টাইম নাড়তে হবে, কন্টিনিউয়াস নেড়ে যেতে হবে, না হলে কিন্তু ভাতটা তলায় লেগে যেতে পারে আর পুড়ে যেতে পারে। ভাতটা যে পাত্রে করেছিলাম ওখানে অনেকটা তো ঘি লেগে থাকে, ওই জন্য ওই পাত্রে একটু জল দিয়ে আমরা জলটা দিয়ে দেবো পায়েসে। কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। দুধটা ফুটে আসলে কাজু আর কিশমিশ ডাইরেক্টলি আমরা পায়েসে দিয়ে দেবো, আমরা কোনো আলাদা করে ভাজিনি। প্রথমে কাজু দিয়ে দেবো, তার কিছুক্ষণ পর কিশমিশ দিয়ে দেবো।
আর হ্যাঁ, আমরা কিন্তু এই সময় ফ্লেমটা মিডিয়ামে রাখবো আর কন্টিনিউয়াস নাড়বো যাতে লেগে না যায় ভাতটা তলায়। দেখুন কতটা গাঢ় হয়ে এসছে দুধটা। Baritei Fast Food & Curries-এ যদি তুমি নতুন থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর আমার রান্নাগুলো দেখো আর বাড়িতে ট্রাই করো। আমি এখানে সব রকমেরই রান্না ছাড়ি, ফাস্ট ফুড থেকে শুরু করে লাঞ্চ রেসিপিস। আর তোমাদের সবার থেকে আমি অনেক অনেক সাপোর্ট পাচ্ছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখতেই পাচ্ছ দুধটা অনেকটা গাঢ় হয়ে এসছে, কালারটাও কি সুন্দর চেঞ্জ হয়ে এসছে। ভাতটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কি না আমরা আবার আগেকার প্রসেসের মতো চেক করে নেব, কিন্তু আমাদের দুধে দেওয়ার পর আরও আধ ঘন্টা লেগেছিল ভাতটা পুরোপুরি হতে। দুধটা অনেকটা ঘন হয়ে এসছে, দেখুন কি সুন্দর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ভাতটা দুধে দেওয়ার পর আরও আধ ঘন্টার মতো আমাদের টাইম লেগেছিল। আবারও বলছি, আমরা কিন্তু এই সময় ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো আর কন্টিনিউয়াস নাড়তে থাকবো, নাহলে ভাতটা যদি একবার লেগে যায় তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভাতটা হয়ে গেছে কিনা বুঝতে পারছি না, তার জন্য আমরা আবার আগেকার মতো প্লেটে ঢেলে ভাতটা টিপে দেখতে হবে যে হয়ে গেছে কিনা। অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আমরা কিন্তু একদম ভাত খাওয়ার মতো সেদ্ধ করব না পায়েস, তাহলে কিন্তু পায়েস মনে হবে না, একটু শক্ত থাকতে হবে, মানে 90% মতো আমাদের সেদ্ধ করে নিতে হবে। তো আমাদের পায়েসটা হয়ে গেছে, তো চলো এবারে নামিয়ে নিই। এবারে দেখো পায়েসটা কেমন দেখতে হয়েছে, দেখেছো? উফ দুর্দান্ত! শটটা দেখেছো? এই শটটা খেতে হেভি লাগে। আর তোমরা যেমন সবাই জানো, পায়েস কিন্তু টাটকার থেকে বাসি খেতে কিন্তু বেশি ভালো লাগে, বিশেষ করে ফ্রিজে রাখা পায়েস। পায়েস কখনো এভাবে বাড়িতে বানিয়ে দেখো, সত্যি খুবই টেস্টি লাগে। আর আমাকে জানিও কেমন লাগলো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।